নিকোলাস পাড়ার সকালে মেঘ জমার দৃশ্য, প্রচুর মেঘ জমেছে, প্রচুর মেঘ। কি অবস্থা ভাই, কেমন লাগতেছে?
অসাম ভাই, মানে সম্পূর্ণ সার্থকতাই নিকোলাস পাড়াতেই। যে আসে নাই এটা মজা সে বুঝবো না ভাই। সকালবেলা থেকে এখন পর্যন্ত ভিউটা ছেড়ে যাইতে মন চাইতেছে না, অস্থির এক কথা।
কেমন লাগলো ভাই নিকোলাস পাড়া?
এক কথায় অসাধারণ। কেমন লাগছে সেটা দেখার জন্য জাস্ট ওদিকে তাকাই চল, সব সার্থক হয়ে যাবে।
মেঘ আমাদের পায়ের নিচে
মনেই পড়তেছে না যে আমরা এতগুলা পাহাড় হয়ে আসছি।
পার হয়ে আসছি, এবং মেঘ যে পায়ের নিচে রেখে দাঁড়াতে পারছি এটা সবচেয়ে বড় সার্থকতা। জাস্ট অস্থির, সকালবেলা থেকে অস্থির লাগতেছে প্রত্যেকটা ব্যাপারে, বইলা বোঝানোর মতো না। যারা আসবো না তারা বুঝবো না, যে আসছে সে একমাত্র এটা মজাটা বুঝবো যে জিনিসটা কি, কোথায় আসলাম। এত কষ্ট, ষাট ষাট থেকে সত্তর কিলোমিটার হাইটে তিন দিনের ট্রেক করে এই জায়গাটা আসা, মানে জাস্ট ওয়াও। কষ্ট বলতে কিছুই নেই সকাল থেকে।